জিওগ্রাফি ভূগোল সম্পর্কিত প্রশ্ন উত্তর টেন কোয়েশ্চেন্স gk. এবার থেকে বড় video আপলোড করা হবে অনেকগুলি কোয়েশ্চেনের মাধ্যমে। কোন নদীর তীরে নিউ ইয়র্ক অবস্থিত? Amazon, Hudson, Colorado, Mississippi. সঠিক উত্তর হবে হাডসন। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? France, Italy, Sweden, America. সঠিক উত্তর হবে আমেরিকা। কোন দেশে পৃথিবীর বৃহত্তম তৈলক্ষেত্র রয়েছে? Venezuela, Iran, Saudi Arab, Russia. সঠিক উত্তর হবে ভেনেজুয়েলা। কোন রাজ্যে দীর্ঘতম সড়কপথ রয়েছে? উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার। সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। পৃথিবীর উচ্চতম জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? রেঙ্গুন, কাঠমান্ডু, হিমাচল প্রদেশ, বেজিং। সঠিক উত্তর হবে হিমাচল প্রদেশ। কোন প্রধান নদীর একটি অংশ হল তিস্তা? গঙ্গা, কৃষ্ণা, কাবেরী, ব্রহ্মপুত্র। সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র। ভারতের সর্বাধিক সোয়াবিন উৎপাদনকারী রাজ্য কোনটি? রাজস্থান, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। রেলওয়ে স্টাফ কলেজ কোথায় অবস্থিত? বরোদা, আহমেদাবাদ, জয়পুর, লখনৌ। সঠিক উত্তর হবে বরোদা। কোন রাজ্যে পলিমাটি দেখা যায় না? তামিলনাড়ু, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। ভারতের কোন রাজ্যে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়? মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর হবে ঝাড়খণ্ড।